বা গুরু মহারাজের এই ব্যাসপূজার দিন যদি গুণকীর্তন শ্রবণ করি, তাহলে আমাদের যত ভুল ত্রুটি অপরাধ হয়ে থাকে সেগুলি বিগত দিনে সব কি হয়, সব মাফ হয়ে যায়, ক্ষমা হয়ে যায়। এটা গুরু মহারাজের ব্যাস পূজায় অন্য বৈষ্ণবদের মুখ থেকে শ্রবণ করা, যে গুরুদেবের ব্যাস পূজায় অবশ্যই বলছেন, যদি কোনো মন্দিরে আপনি আছেন, ইনচার্জ মানা করছে যে না যাওয়া যাবে না, মন্দিরে অনেক সেবা আছে, যদি বিশেষ কোনো সেবা না থাকে, বলছে ইনচার্জ মানা করলেও গুরুদেবের ব্যাস পূজায় শিষ্য যেতে পারে। তা ব্যাস পূজাটাই বিশেষভাবে আমরা শিষ্য হিসাবে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তো হয়ে তো যায় অনেক সময় অনেক কিছুই, তো ব্যাস পূজার অনুষ্ঠানে যোগদান করলে গুরুদেবের কাছ থেকে সেই কথা শোনা, গুরুদেবের মহিমা শ্রবণ করার মাধ্যমে আমাদের বিগত দিনের যত অপরাধ পাপ যা কিছু হয়ে থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এই যে ব্যাস পূজা উপলক্ষে আপনারা অনেকে বক্তব্য অনেক কিছু শ্রবণ করলেন, তা আমার ব্যক্তিগত জীবনেও গুরু মহারাজের সঙ্গে প্রথম আমি গুরু মহারাজকে অ্যাকচুয়ালি সাক্ষাৎ করি বীরভূমে। তা বীরভূম মায়াপুর অনেকবার আগে দেখেছি, কিন্তু ইস্কনে যোগদান করার পরে প্রথমে বীরভূমে গুরু মহারাজের সাক্ষাৎ হয়। আর সেই সাক্ষাৎ হতেই কয়েকদিন ইস্কনে জয়েন করার পরে কয়েকদিন পরে যখন গুরু মহারাজ সেই মন্দিরে, ছোট্ট একটা মন্দির ছিল, সেখানে গেছিলেন, গুরু মহারাজের একজন সেবক ছিলেন বিশেষ রসগোপাল প্রভু। তো অনেক আড়ম্বর সাজানো গোছানো হচ্ছে যে গুরুদেব আসবেন। তা আমি তখন অতটা বুঝতাম না অত কিছু, নতুন ভক্ত। তো দেখছি গুরু মহারাজ আসলেন, হাওয়া করছে, অনেক অনেক রকম সেবা করার চেষ্টা করছে, আর অনেক কিছু ব্যঞ্জন গুরু মহারাজ বসেছেন, এবার সেবা দেবেন। তখন আমার আবার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে বাবা, একজনের জন্য এত কিছু খাবার দাবার, এত আইটেম, সে কত কি একদম পুরা ঘরে, আধা ঘরের ভিতরটা একদম ভরে গেছে। তো যাক, তারপরে আমার মনে মনে এরকম হচ্ছিল যে এত কিছু আইটেম, এত কিছু খাবার দাবার একজন ব্যক্তির জন্য এরকম আনা হয়েছে, এটা আবার কী ধরনের জিনিস। তো যাই হোক, পরে গুরু মহারাজ সব কিছুই যে যার ভক্ত হয়তো গুরু মহারাজের বিভিন্ন কিছু আইটেম, এটা আমি যেটা ঘটনাটা বলছি আজ থেকে 22, 24, 25 বছর আগের কথা বলছি। মানে আমি জাস্ট ইস্কনে, না 25 বছর না, আমি তো ইস্কনে জয়েন করি 2003, তার মানে কত বছর হবে, 21 বছর আগের কথা। তখন গুরু মহারাজ সুস্থ ছিলেন একদম, আর তখন তো হাঁটতেন দণ্ডটা নিয়ে একদম বিশাল। আমরা পিছনে, গুরু মহারাজ যখন সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে গোশালায় যেতেন, আমরা পিছনে দৌড়াতাম। আর সেখানেও এরকম যখন গুরু মহারাজ বসেছেন, সব রকম যে কোনো ভক্ত যা যা আইটেম নিয়ে এসছেন, বিভিন্ন কিছু যে যার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছেন গুরুদেব আসবেন বলে, তা সমস্ত আইটেম থেকে একটু একটু করে গুরু মহারাজ সব কিছুই গ্রহণ করলেন, আর বাকি সব বললেন যে তোমরা সব ভক্তরা মিলেমিশে সবাই খেয়ে নেবে। এই একটা ঘটনা। তারপরে পরবর্তীতে আমি 2015 সালে, 15 নয়, হ্যাঁ 15 সালে গুরুমহারাজের 2015 সালে একটা বিশেষ গুরু মহারাজের কৃপালাভ হয় বপু সেবা করার। 6 মাস গুরু মহারাজ অসুস্থ হওয়ার পর 2008 সালের আগস্ট মাসে রাধা অষ্টমীর আগে গুরু মহারাজ অসুস্থ হন। আর সেপ্টেম্বরে রাধা অষ্টমীতে প্রত্যেক বছর দীক্ষা অনুষ্ঠান হয়। তা আমার ওই সময় ব্রাহ্মণ দীক্ষা হওয়ার কথা ছিল, 2005-এ হরিনাম দীক্ষা হয়েছে, তো ব্রাহ্মণ দীক্ষা হওয়ার কথা, কিন্তু গুরু মহারাজ অসুস্থ হয়ে গেলেন। আমরা তখন জলপাইগুড়ি লোকসান বাজার নামক একটা জায়গাতে এক ভক্তের বাড়িতে আমরা অনুষ্ঠানে ছিলাম। আমি, বিশ্বজিৎ দাস ব্রহ্মচারী প্রভু, শ্যামসখা প্রভু, আমরা তিনজন একসঙ্গে প্রচারে থাকতাম। তারপরে প্রভু তো বললেন তাহলে আমি একটু ফ্লাইটে করে যাই, গুরু মহারাজ অসুস্থ হয়েছে শুনছি। প্রভু চলে গেলেন, আমি আর শ্যামসখা প্রভু ছিলাম। তো গুরু মহারাজের যখন অসুস্থ হওয়ার কিছুদিন পরে সেই বপু সেবা করার, মানে কয়েক বছর পরে বপু সেবা করার একটা সুযোগ আমার লাভ হয়। আমি একটা জিনিস দেখতাম, গুরু মহারাজ এক্সারসাইজ করতেন, হয়তো চরণটাকে নিয়ে এরমভাবে ব্যান্ড করবেন আর তুলবেন, একটা এক্সারসাইজ আছে। তা আমাকে বলতেন যে তুমি কাউন্টিং করো, মানে একটা হিসাব আছে যে 100 বার কি 200 বার করতে হবে। তো আমি ওই কাউন্টিং করতে করতে মাঝে মধ্যেই কি হতো, অন্য মনস্ক হয়ে ভুলে যেতাম। কিন্তু গুরু মহারাজ বলতেন, এই কত হয়েছে বলো, কত হয়েছে এটা কি বলবো, হঠাৎ করে যখন জিজ্ঞেস করছে কত হয়েছে, তখন খেয়াল হারিয়ে গেছে। গুরু মহারাজ 80 বার হয়েছে। এই 80 বার হয়েছে, এখন তো 100 বার হয়ে গেছে অলরেডি। তো এইরকম তিনি মানে বলে দিতেন যে, তারপরে একবার কি হয়েছে না, গুরু মহারাজ প্রসাদ পাবেন, তো প্রসাদ পাবেন, তা প্রসাদ পাওয়ার সময় তিনি কি করেছেন না, দুজন ভক্ত এরকম ধরেছেন, তো এখন জুস পাবেন, তা জুস অন্যান্য প্রসাদ পাওয়া হয়, জুস পাবেন, তো জুসটা আমি এরকম পাত্রটা ধরেছি আর একটা পাইপের সাহায্যে গুরু মহারাজ টানছেন। তো এইভাবে টানতে টানতে একটু মানে অন্যমনস্ক হতে মানে আপনার সেই যে গ্লাসটি যেটার মধ্যে আর কি জুসটা আছে, পাত্রটা একটু নড়ে গেছে। আর গুরু মহারাজ, এই তুমি কোন দিকে মন দিয়ে আছো, ভালো করে ধরো। তা এইভাবে করে গুরু মহারাজের বেশ কিছু সেবা বা গুরু মহারাজের সেবা করার সুযোগ লাভ করেছিলাম। গুরু মহারাজের ঘর মোছা, বেড ডেটল দিয়ে সুন্দর করে পরিষ্কার করা। আমরা 3টে টিম ছিলাম, 24 ঘন্টা গুরু মহারাজের সেবায় থাকা হতো। 3টা টিমে প্রায় 3 8 24 জন থাকতো। আমাদের সেবা ছিল সকাল 6টা থেকে 2টা পর্যন্ত, আবার 2টো থেকে আরেকটা শিফটিং, আবার রাত্রে আরেকটা মানে গ্রুপ থাকতে, এভাবে করে গুরু মহারাজের সেবায় থাকতেন। তো আমাদের অমলাকান্ত প্রভু বলছিলেন যে গুরু মহারাজ বারবার বলেন যে প্রভুপাদ বলেছেন যে আমাকে 10,000 এই যে গ্রন্থাবলী, ছোট গ্রন্থ বড় গ্রন্থ প্রচার করার জন্য। তো আমাদের একটা জিনিস যে গুরু মহারাজ এরকম অসুস্থ হওয়া সত্ত্বেও তিনি যেভাবে এখনও প্রচার করে চলেছেন, আর তিনি এত করুণাময়, তিনি যেভাবে আমাদের অধম এই জীবকে তিনি কৃপা করে চলেছেন, বা এখনও তাদেরকে তিনি অসুস্থ থাকা সত্ত্বেও তিনি কি করলেন না, সবাইকে যেভাবে কৃপা করছেন যে অসুস্থ হলেও তিনি দেখুন প্রত্যেক বছরে তিনি কি করেন না মায়াপুরে থাকেন। এবছর মায়াপুরে 75তম ব্যাস পূজা, বলছি প্লাটিনাম জুবলি, অথচ গুরু মহারাজ এবার আসতে পারলেন না। গুরু মহারাজ নিজে খুব আসতে চান, কিন্তু ডক্টর সারিন এবং মহাবরপ্রভু যিনি গুরু মহারাজের সেক্রেটারি, তারা চাইছেন যে না, এই অবস্থায় দুদিনের জন্য গুরু মহারাজ আসবেন আবার ফিরে যাবেন। তাই সেই গুরুদেবের যদি সেবা করতে হবে, আনুগত্য থেকে গুরুদেবের সেবা যদি আমরা করি, গুরু মহারাজ তিনি চান এই যে গ্রন্থ প্রচার বা নামহট্ট প্রচার। অনেক প্রভুরা বলছিলেন যে নামহট্ট অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসছে। তো একটা সময় সত্যি আমাদের প্রভু বলছিলেন যে তারা আপনারা যে পূর্বের কথা শুনবেন, গুরু মহারাজ বলেছিলেন, মানে গুরু মহারাজকে বলতেন যে না না এসব নামহট্ট করে কিছু হবে না, কি দরকার এসব। হ্যাঁ, গুরু মহারাজ বলছেন কেউ কেয়ার করুক আর না করুক, আমি কেয়ার করি। অতএব এই নামহট্ট প্রচার একদিন দেখবে এই বিশাল একটা প্রকাণ্ড কাণ্ড ঘটবে। আমরা দেখতে পাই এই নামহট্ট সচিবানন্দ ভক্তিবিনোদ ঠাকুর একটা সময় মেদিনীপুরে শুধু 600 নামহট্ট তিনি দেখাশোনা করতেন, ছিল ভক্তিবিনোদ ঠাকুর। আর এই যে আমাদের উপচক্রবর্তী, মহাচক্রবর্তী, চক্রসেনাপতি, মালা চক্রবর্তী, এই সমস্ত জিনিসগুলি ছিল ভক্তিবিনোদ ঠাকুর করে গেছেন। তাই আমরা এইরকম একজন গুরুদেবের শিষ্য বা এইরকম একজন গুরু বা সন্ন্যাসীর আমরা সান্নিধ্য যে সমস্ত ভক্তবৃন্দ হয়তো আগামীতে দীক্ষা হয়নি, হবে হয়তো গুরু মহারাজের কাছে না হলেও এরকম একজন ব্যক্তির সান্নিধ্য, তার কথা শ্রবণ, তাকে দর্শন, এটা আমাদের হৃদয়ের যত কলিগত পাপ বা দূরীভূত যা কিছু আছে সব দূরীভূত হবেই হবে। কারণ একজন শুদ্ধ বৈষ্ণবের গুণগান করা ব্যক্তিগতভাবে আমার কোনো যোগ্যতা নেই, তথাপি গুরু মহারাজের অনেক মহিমা আপনারা হয়তো শুনেছেন। গুরু মহারাজ যখন এই মায়াপুরের শ্রীবৃদ্ধির জন্য মানে ইট, বালি, সিমেন্ট, পাথর যাতে চুরি না হয়, আমাদের মায়াপুর এটা অনেক আছে, 5 গাড়ি মাল দেবে, বলবে আমি 7 গাড়ি দিয়েছি, রাত 2টার সময় ঢেলে দিয়ে চলে যাবে, বলবে যে আমি 7 গাড়ি পাথর নামিয়েছি, এরকম করতেন গুরু মহারাজ। ওই লরিতে ওই পাথরের ওপর বালির ওপর শুয়ে আসতেন, মাল যখন আসতেন, রড আনতে যেতেন তার উপর শুয়ে আসতেন যাতে, আর সাইকেল চালিয়ে কৃষ্ণনগর যেতেন, এইভাবে করে তিনি আসতেন। আপনারা এই যে লং বিল্ডিং দেখেন, এটা আমাদের চক্রভবন, চক্রভবনের যে প্রথম ছাদ, এই প্রথম ছাদটা ছিল প্রভুপাদের সময়। সমস্ত মিস্ত্রিরা স্ট্রাইক করেছে যে আমরা আমাদের টাকা বাড়াতে হবে, আমরা এখন কাজ বন্ধ রাখবো। শ্রীল প্রভুপাদ বলছে, জয়পতাকা মহারাজ, এই জয়পতাকা তুমি মেশিন চালাতে পারো না, যে মেশিন আছে না যেগুলো আপনার মশলা মাখানো হয়, বলছে হ্যাঁ গুরু মহারাজ আমি পারবো। আরও সব ভোগচারী গুরু মহারাজ, শোকস্বামী গুরু মহারাজ, আরও অন্যান্য অনেক আমাদের পাশ্চাত্য সব মহারাজরা অনেকে ছিলেন। তখন প্রভুপাদের কথায় এই মহারাজরা, ওই সময়কার ব্রহ্মচারীরা, তারা এই ছাদ থেকে নিজেরা ঢালাই করেছিলেন। আর যখন দেখলেন যে আরে মঠের সাধুরাই তো সব করে নিচ্ছে, তাহলে আমাদের তো অবস্থা খারাপ, তখন আবার তারা ফিরে এসে না না ঠিক আছে আমরা ওই টাকা দিয়ে কাজ করবো বলে আবার তারা ফিরে আসেন। এইভাবে অনেক লীলা গুরু মহারাজের জীবনে হয়েছে। তো আপনারা এই গুরু মহারাজের নামহট্ট, এই যে নামহট্ট নামের হাট স্বয়ং কে করেছেন স্থাপন? নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নামহট্ট জীবের করে। নামহট্ট স্বয়ং নিত্যানন্দ স্থাপন করেছেন, আর সেটা পূর্বতন আচার্যরা তারা আগিয়ে নিয়ে গেছেন, তারপরে প্রভুপাদ হাল ধরেছেন, আর সেই হালটা আমাদের গুরুদেব পতিতপাবন গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি বলেছিলেন একে কেউ কেয়ার করুক আর না করুক আমি কেয়ার করি। তো অতএব আজকে দেখুন সারা বিশ্ব জুড়ে এই নামহট্টের বিশাল একটা প্রচার আছে, বা নিত্যানন্দ প্রভু তারা কৃপা তাদের প্রতি বর্ষণ হচ্ছেন, গুরুদেবের কৃপা বর্ষণ হচ্ছেন। এবং আমাদের নামহট্টের একটা সময় থাকার অসুবিধা ছিল, এখন দুটো বিল্ডিং হয়ে গেছে, আবার দুটো বিল্ডিং হবে। তারপরে এই যে নামহট্টের দুটো গ্রুপ, নামহট্টের টোটাল পরিক্রমায় যত ভক্ত পরিক্রমা করে আর 50% শুধু নামহট্টের ভক্তরা পরিক্রমা করে। অন্যান্য ঘরে একটা ঘরে পরিক্রমার সময় 4 জন 2 জন করে ঘুমায়, আর আমাদের নামহট্টের ভক্তরা একটা ঘরের মধ্যে 12 জন 14 জন 15 জন করে ঘুমায়। বুঝতে পারছেন? তারা কত কষ্ট করে ভক্তি করছে, এটা গুরুদেবের বিশেষ কৃপা। তাই গুরুদেবের এই কৃপাটাকে যদি আমাদের ধরতে হয়, গুরুদেবের যে আদেশ, গুরুদেবের যে নির্দেশ, সেটা আমাদের সুন্দর করে পালন করতে হবে। আমরা দীক্ষার সময় কথা দিয়েছি 4টি নিয়ম পালন করব, 16 মালা জপ করবো, আর প্রভুপাদের প্রচারে গুরুদেবকে সাহায্য করবো। এটা আমাদের সর্বদা মনে রাখা উচিত, ভুলে গেলে চলবে না। ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করে রাখতে হবে আমাদের যে আমরা দীক্ষার সময় গুরুদেবকে এই কথা দিয়েছি। অতএব প্রাণ আছে যার যেহেতু প্রচার, তো যতক্ষণ আমাদের প্রাণ আছে আমাদের প্রচার করতে হবে। আর এই প্রচার করা মানে গুরুদেবের সেবা করা, প্রভুপাদের সেবা করা। তাই আমাদের প্রত্যেকের উচিত এই নামহট্ট প্রচারকে আরও শ্রীবৃদ্ধি করা, যাতে গুরুদেব খুশি হন। তাই আপনারা সকলে এই গুরুদেবের ব্যাসপূজাতে গুরুদেবের কাছে প্রার্থনা করবেন যাতে আরও সুন্দর করে আমরা সবাই আরও ভক্তি করতে পারি। আর যে মালা জপ যেটা 16 মালা, এর জন্যে একটা পার্টিকুলার একটা সুন্দর সময় রাখতে হবে। এরকম না এখন সময় পেলাম দুমালা, পরে সময় পেলাম দুমালা, পরে সময় পেলাম এক মালা, পরে সময় পেলাম চার মালা, দিয়ে সারা রাত পর্যন্ত একদম রাত 9টা 10টা পর্যন্ত মালা টানতেই থাকবো। আমাদের অনেক মৌপ্রভু বলছিলেন, অনেক ভক্ত জপ করেন কি, হ্যাঁ বলছে ঢিস ঢাস ঢিস ঢাস করে, কি বলছে কিছু বোঝা যায় না। না, জপ করতে হবে প্রত্যেকটা শব্দ শুনে শুনে, আর তার জন্য একটা সময় রাখতে হবে। এরকম না একটা সময় আছে তোমার জপ করে সে করবেন, কিন্তু 16 মালা জপটাকে ওর জন্য একটা স্পেশাল আপনাকে সময় রাখতে হবে। এর জন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়তো কম ঘুমাতে হবে, কিন্তু ভালো করে ভগবানের নাম, এই দিব্য নাম জপটা করতে হবে। তো গুরু মহারাজ এরকম অবস্থায় আমাদের মহাবরপ্রভু বলছিলেন গত বছর গুরু মহারাজের ব্যাসপ্রান্তে যে গুরু মহারাজ কীভাবে এখনও জপ করেন, কীভাবে তিনি প্রভুপাদের নির্দেশকে পালন করার চেষ্টা করেন। আমরা এমন একজন গুরুদেব লাভ করেছি, এমন একটা সোসাইটির ভক্ত আমরা, আমাদের অবশ্যই এই প্রভুপাদের নির্দেশ, গুরুদেবের নির্দেশগুলো সুন্দরভাবে পালন করে যাতে আমরা এই জীবনেই ভগবানের ধামে ফিরে যেতে পারি, গুরুদেবের নির্দেশ পালন করে, এটার জন্য সবাই আপনারা চেষ্টা হবে। জয় পতিত পাবন শ্রী জয় স্বামী গুরু মহারাজ কি, গুরু মহারাজের ব্যাসপূজা মহামহোৎসব কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। এখন আমরা সবাই এখানে বসবো। এখন নৃসিংহদেবকে 108 তুলসী গুরু মহারাজের জন্য আমরা অর্পণ করব। আপনারা সকলে নৃসিংহদেবের 108টি নাম বলা হবে, আপনারা শুনে শুনে বলবেন মুখে, মানসিকভাবে তুলসী নৃসিংহদেবকে দেবেন গুরুদেবের উদ্দেশ্যে। তা মন্দিরের পূজারী বহু।